যে আপনি যদি খামার করতে চান তাহলে খামার ছোট করুন। ছোট করে যখন আপনি খামার শুরু করবেন তাহলে দেখবেন যে এখান থেকে বাস্তব একটা অভিজ্ঞতা আপনি পাবেন যে কতটুকু খরচ হচ্ছে এবং এখানে কতটুকু লাভ হচ্ছে এবং কি রোগ ব্যাধি এই মুরগিগুলির মধ্যে হয় এবং এই রোগগুলিকে প্রতিরোধ করার জন্য যে আপনার করণীয় কি, ভ্যাকসিন সম্বন্ধে আপনার ধারণা হবে, ঔষধ সম্বন্ধে ধারণা হবে, তাদের পরিচর্যা সম্বন্ধে ধারণা হবে। যে আপনি পঞ্চাশ পিস মুরগি দিয়ে শুরু করেন, একশো পিস মুরগি দিয়ে শুরু করেন, এইখান থেকে বাস্তব একটা অভিজ্ঞতা নেন। নেওয়ার পরে যখন আপনি অভিজ্ঞ হবেন, আপনার মধ্যে একটা বিশ্বাস বোধ জন্ম হবে যে আমি এই কাজটা পারবো, তখন আপনি পাঁচশো মুরগির খামার করতে পারেন, এক হাজার মুরগির খামার করতে পারেন। আর যদি কর্মচারীর উপর নির্ভরশীল হন তাহলে চলবে না, আপনাকে নিজে আগে কর্মচারী সাজতে হবে এবং কর্মচারী চালানোর মতো একটা সক্ষমতা আপনার থাকতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। বছরের সকল সময় আমাদের কাছে লেয়ার পুলেট মুরগি থাকে। আপনাদের যদি প্রয়োজন হয় যে কোনো সংখ্যক মুরগি আমাদের কাছ থেকে সরবরাহ করতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামের দরগাপাড়া শাহী মসজিদের পাশেই আমাদের খামার। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই মুহূর্তে আমি আছি আমাদের লেয়ার প্রোডাকশনের মুরগির খামারে। আমার পাশে যে মুরগিগুলি দেখতে পারতেছেন এইগুলো লেয়ার সাদা মুরগি। এই মুরগিগুলির বয়স চলতেছে চল্লিশ সপ্তাহ। এগুলির এখনো প্রোডাকশন আছে নাইনটি ফাইভ পার্সেন্টের মতো। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, শীত সামনে চলে আসছে, এই শীতকালীন সময়ে আপনার পোলট্রি খামারকে কিভাবে সুরক্ষিত রাখবেন সে বিষয়ে কথা বলবো। তো ভিডিওটি না টেনে যদি পুরোপুরি ভিডিওটি আপনি দেখেন তাহলে এই শীতকালীন পরিচর্যা সম্পর্কে আপনার একটা বাস্তব একটা অভিজ্ঞতা হবে। পোলট্রি ফার্মিং এ যে ধরনের রোগগুলি আছে, যেমন avian influenza, Ranikhet, Gumboro, fowl cholera, এই রোগগুলি বিশেষ করে শীতকালীন এবং বর্ষাকালীন এই দুইটা সিজনে আক্রান্ত করে বেশি। তো এখন শীত চলে আসছে, আপনি যদি আপনার খামারকে শীতের জন্য প্রস্তুতি না নিতে পারেন, প্রস্তুত না করতে পারেন, তাহলে আপনার খামারও যে কোনো সময় যে কোনো কারণে যে কোনো রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলি আছে, আমরা যদি সঠিক সময়ে এই সিদ্ধান্তগুলি নিতে পারি তাহলে আমাদের সমস্যা হবে না। আমরা প্রথমেই আসব যে আপনি যদি আপনার খামারের মধ্যে কৃমিনাশক ঔষধ খাওয়ানোর যদি সময় হয়ে থাকে তাহলে অবশ্যই কৃমিনাশক প্রথম দিবেন। এর পরবর্তী দু একদিন সাদা পানি আপনার মুরগিগুলোকে খাওয়ানোর পরে আপনি অ্যান্ডি লাসুটা ভ্যাকসিন করে দিবেন।
চাইলো না, তারা দেয় না, চাইলে চাইলে পরে
আর যদি কিল ভ্যাকসিন আপনার মুরগির মধ্যে দেওয়া না থাকে তাহলে অ্যান্টি কিল ভ্যাকসিনটা আপনি দিয়ে নিতে পারেন।
দেয়।
আপনি যদি খামারের মধ্যে fowl cholera, avian influenza, H five, H nine এই ধরনের ভ্যাকসিনগুলি যদি কখনোই পুশ করে না থাকেন তাহলে শীঘ্রই আপনার পুশ করতে হবে। আর যদি পুশ করে থাকেন বিগত দিনে, ওই ভ্যাকসিন থেকে যদি ছয় মাস পূর্ণ হয়ে থাকে তাহলে এই মুহূর্তে আপনার এই ভ্যাকসিনগুলি ক্রমান্বয়ে অবশ্যই আপনি দিয়ে দিবেন। যদি দেন তাহলে আপনার মুরগিগুলি সুরক্ষিত থাকতে পারে। আর ভ্যাকসিন আপনার মুরগিকে শতভাগ সুরক্ষিত রাখবে এই ধরনের নিশ্চয়তা ভ্যাকসিন দিতে পারে না। ভ্যাকসিনের মানেটা হলো, ভ্যাকসিন আপনার মুরগির মধ্যে যখন আপনি যথাযথভাবে প্রয়োগ করবেন তারপরেও এই ধরনের রোগ আপনার খামারে আক্রমণ করতে পারে। তো যে ফিডব্যাকটা আপনি পেতে পারেন, রোগে আক্রান্ত হওয়ার পরেও আপনি নর্মাল যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ যদি দেন সেক্ষেত্রে আপনার ভালো কাজ করবে। আর যদি ভ্যাকসিন আপনার খামারের মধ্যে যদি না দেওয়া থাকে তাহলে যত ধরনের অ্যান্টিবায়োটিকই আপনি দেন, যে কোনো ধরনের ইনজেকশনই আপনার মুরগিকে পুশ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন না। এই জন্য আমাদের কর্তব্যটা হলো, ভ্যাকসিন মুরগির জন্য একটা অস্ত্র। এই শক্তিশালী অস্ত্র যদি আপনার মুরগির দেহের মধ্যে থাকে তাহলে বহিরাগত যে সমস্ত জীবাণুগুলি আছে মুরগিকে আক্রমণ করে, ওরা ফাইটিং এ তাদের সাথে টিকে না। এই জন্য ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করা কোনো ওয়ে নাই। আমরা পূর্বেও দেখেছি যে অনেক খামারিবৃন্দ আছেন যে বার্ড ফ্লু ভ্যাকসিন আপনার মুরগিকে কখনো করানো হয় নাই, ফাউল কলেরা ভ্যাকসিন কেউ কেউ করায়, কেউ কেউ করায় না। তো অনেকেই আপনারা বলে থাকেন এই ধরনের ভ্যাকসিন আমি করাই না, আমার খামারের মধ্যে এই ধরনের রোগে আক্রমণ করে না। তো আপনি এটা নিশ্চিত থাকতে পারেন যে কখন যে আপনার মুরগি আক্রমণ করে বসবে সেটা আপনি নিজেও জানেন না, আপনি বা জানবেনও না। দেখবেন হঠাৎ করে আক্রান্ত হয়ে গেছে, আপনার ধ্যানার দেন সকল মুরগি আপনার মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমরা বলবো ভ্যাকসিনের যথাযথ প্রয়োগ নিশ্চিত অবশ্যই করবেন খামারের মধ্যে। এই শীতকালীন সময়ে এই সিজনে আপনার খামারের আশপাশটাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে কোনো ধরনের আগাছা, ঝোপ ঝাড় এইগুলি যেন না থাকে। যদি থাকে এই সমস্ত ঝোপ ঝাড়ের ভিতর ইঁদুর বাসা বাঁধতে পারে। আর ইঁদুর হলো এমনই এক প্রাণী এবং পাখি, তারা সকল ধরনের রোগ জীবাণু বহন করে। এইগুলি যদি আপনার খামারের মধ্যে যদি সচরাচর যদি চলে আসে তাহলে ওরা জীবাণু আপনার খামারের মধ্যে দিয়ে যেতে পারে। আর বায়োসিকিউরিটির ব্যাপারটা হলো, বাহিরে যদি আপনার বাউন্ডারি বেড়া যদি না থাকে তাহলে বন্য প্রাণীগুলি কুকুর, শিয়াল, বিড়াল যত্রতত্র আপনার খামারের মধ্যে প্রবেশ করবে। যদি প্রবেশ করে এই জীবাণু আপনার খামারের মধ্যে দিয়ে যাবে এবং আপনি যখন হাঁটা চলার মধ্য দিয়ে আপনার খামারের মধ্যে প্রবেশ করবেন তখন এই জীবাণু আপনার খামারের মধ্যে চলে যাবে। এই জীবাণু আস্তে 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 বাসা বাঁধতে বাঁধতে একটা সময় যখন ওভারলুট হয়ে যাবে জীবাণু আপনার মুরগির মধ্যে, তখন এই রোগের প্রাদুর্ভাবটা দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই বায়ো সিকিউরিটি মেনটেন্স করবেন, যাতে করে বন্যপ্রাণী আসা যাওয়া না করতে পারে, ইঁদুর এবং পাখি যাতে না আসতে পারে। আর আপনার খামারের মধ্যে আপনি যখন প্রবেশ করবেন তখন অবশ্যই জীবাণুনাশক স্প্রে করবেন। স্প্রে যদি আপনি না করেন তাহলেও আপনার সঙ্গে জীবাণু চলে আসতে পারে। আর বিশেষ ব্যাপার হলো যে অনেক খামার আমরা দেখেছি যে এই শীতকালীন সময়ে শীতের কারণে আপনারা পর্দা এবং ত্রিপল এবং পলিথিন খামারের মধ্যে এমনভাবে ব্যবহার করেন যে খামারের ভিতরে যেন বাতাস বা ঠান্ডা প্রবেশ না করতে পারে। ঠিক আছে, আপনার খামারের মধ্যে ঠান্ডা প্রবেশ করলো না, কিন্তু যে এই যে মুরগিগুলি আপনারা দেখতে পারতেছেন, এই মুরগিগুলোর যে লিটার যে পায়খানা করবে ওর মধ্যে তো গ্যাস হবে। আপনি যেমন বাহির থেকে বাতাস ঢুকতে পারবেন না, তেমনি এই যে এর ভিতরতে লিটার থেকে যে অ্যামোনিয়া গ্যাসটা হবে, এই অ্যামোনিয়া গ্যাসও আপনার খামার থেকে বের হতে পারবে না। তার মানেটা হলো আপনি যে সিকিউরিটিটা দিয়েছেন বাতাসটা নিয়ন্ত্রণের জন্য, ঠান্ডা নিয়ন্ত্রণের জন্য, যতটুকু উপকার হয়েছে তার চাইতে অনেক বেশি ক্ষতি এইখানে আপনার হতে পারে। কি ধরনের ক্ষতি হতে পারে? যে এই অ্যামোনিয়া গ্যাস থেকে আপনার খামারের মধ্যে ঠান্ডাজনিত যে সমস্ত প্রবণতা, মাইকোপ্লাজমা হইতে পারে, করাইজা হইতে পারে, সালমোনেলা ইকোলাই হইতে পারে, ফাউল কলেরা হইতে পারে। যখনই এই ধরনের রোগগুলি আপনার খামারের মধ্যে আক্রমণ করবে তখনই দেখবেন যে ওরা বার্ড ফ্লু বলেন, কলেরা বলেন, রানীক্ষেত বলেন, ওদেরকে ডেকে নিয়ে আসবে। তখন তো আপনি মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হবেন। এই জন্য আমাদের কর্তব্যটা হলো শীতকালীন সময়ে আমাদের খামারকে অবশ্যই খোলামেলা রাখবো, তবে পর্দার ব্যবহারও আমরা করব। কিভাবে পর্দার ব্যবহারটা করব? আপনি দেখবেন বা খেয়াল করবেন যে দিক থেকে কুয়াশা বা ঠান্ডা আপনার খামারের মধ্যে প্রবেশ করতেছে, এই দিকটা শুধু আপনি পর্দা দিয়ে দিবেন, আর বাকি যে সাইডগুলি আছে এই সাইডগুলি আপনি খোলামেলা রাখবেন। তাতে করে এই লিটার থেকে যে ধরনের অ্যামোনিয়া গ্যাসগুলো হবে, এই অ্যামোনিয়া গ্যাসগুলি বের হয়ে যাবে। আর পোলট্রির লিটার প্রতিদিনের লিটার প্রতিদিন আপনাকে পরিষ্কার রাখতে হবে, যাতে করে কোনো অ্যামোনিয়া গ্যাস না হতে পারে। আর শীতকালীন সময়ে আপনাকে আরো জিনিস খেয়াল রাখতে হবে, বেশিরভাগ যে সালমোনেলা ইকোলাই যাতে আপনার মুরগির মধ্যে আক্রান্ত না করতে পারে। এই যে খাবারের যে পাইপগুলি আছে এগুলি আপনি খেয়াল করবেন যে এগুলির মধ্যে যাতে ময়লা না পড়তে পারে। এবং এই যে দেখতেছেন যে এখানে নিপেল থেকে যে মুরগি পানিগুলি খাচ্ছে, এই নিপেল যেন আটকে না যায়। এই নিপেল অনেক সময় জ্যামের কারণে পানি আসে না, আর যদি পানি যদি মুরগি না খাইতে পারে তাহলে দেখবেন যে এই এইখানে মুরগি আস্তে আস্তে দুর্বল হতে থাকবে, প্রোডাকশন কমতে থাকবে এবং একটা সময় মারা যাবে। এই জন্য আপনার এবং আমার কর্তব্যটা হলো কোন নিপেল থেকে পানিটা আসতেছে না, এই পানিটা আপনাকে আমাকে দেখতে হবে। দেখার পর যদি আমরা দেখি যে এইখানে এই নিপেলের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা আছে, এটা নিয়ন্ত্রণের জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। তো আমরা যত্রতত্রই একটা কথা বলে থাকি যে যত্নে রতন। আপনি এই খামারকে যত যত্ন করবেন, আপনি নিজে যত্নশীল হবেন, তত বেশি ভালো ফলাফল এখানে পাবেন। আর নিজে উদাসীন হবেন, ভালো ফলাফল পাবেন না। অনেক খামারের মধ্যে আমরা দেখেছি যে দুইবার খাবার ডিস্ট্রিবিউশন করেন। এখন আপনি চিন্তা করেন যে এক হাজার মুরগি যদি আপনার থাকে, যদি প্রতিদিন একশো পঁচিশ কেজি খাবার যদি আপনার লাগে, এর অর্ধেক খাবার যদি আপনি একবার ব্যবহার করেন, দেখবেন যে পরিমাণে অনেক খাবার হয়ে গেছে। তখন স্বাভাবিকভাবে মুরগির যতটুকু চাহিদা আছে, এই চাহিদাটা পূরণের পরে সে খাবারকে ছিটাচ্ছে, ছিটিয়ে ছিটিয়ে আস্তে আস্তে ফেলে ফেলে দিবে। তো প্রতিদিন যদি আপনার এইভাবে খাবারগুলি ফেলে দেয়, দুইবারের খাবারের মধ্যে যদি দশ কেজি বা পনেরো কেজি খাবার যদি আপনার নষ্ট হয়, আপনি তো হিসাব করতেছেন যে আমার মুরগির মধ্যে যতটুকু খাদ্যের প্রয়োজন ততটুকু আমি দিচ্ছি, কিন্তু খাবার যে প্রতিদিন দশ কেজি পড়ে যাচ্ছে, মুরগি নষ্ট করতেছে, এর ঘাটতি প্রতিদিন ওই মুরগির উপরে পড়তেছে। এভাবে যখন আপনার দশ দিন চলে যাবে বা পনেরো দিন চলে যাবে, তখন দেখবেন যে আস্তে আস্তে এই মুরগির ওজন কমে যাবে, প্রোডাকশন কমে যাবে। এই জন্য আমাদের কাজটা হলো যে টোটাল খাবারটাকে আমরা তিনটা ভাগে অথবা চারটা ভাগে ভাগ করে আমাদের মুরগিগুলিকে দিব। যদি দেই তখন খাবারের পরিমাণ থাকবে কম, দেওয়ার সাথে সাথেই দেখবেন খেয়ে ফেলবে, ছিটানোর সময় সে আর পাবে না, তখন আপনার মুরগির ওজন কমবে না এবং প্রোডাকশনেরও হ্যাম্পার হবে না। আর একটা ব্যাপার আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন যে এই যে পাইপগুলো দেখতে পারতেছেন, এই পাইপগুলি চায়না মডেলের পাইপ, এখান থেকে খাদ্য সচরাচর নষ্ট করতে পারে না। আর খোলা পাইপ যদি হয়, গোল পাইপ, রাউন্ড যে পাইপগুলি আছে, ওগুলোর মধ্যে থেকে মুরগি অনেক খাবার নষ্ট করে থাকে। তো আপনি যে ভাবতেছেন যে আমি যথাযথ খাদ্য দিতেছি, এই দেওয়ার পরে যে খাদ্য যে নষ্ট করতেছে প্রতিদিন পাঁচ কেজি বা দশ কেজি যতটুকুই বলেন, এর ঘাটতি যে আপনার মুরগির মধ্যে আসতেছে, এই ঘাটতিটা আপনি কিভাবে পূরণ করবেন, এটা কিভাবে সম্ভব? আপনি ধারণা দিয়ে সব সবকিছু হবে না। এই জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে মুরগি খাবারটা সঠিকভাবে খাচ্ছে কিনা, মুরগির খাবারটা নষ্ট হচ্ছে কিনা, পানি যথাযথভাবে সকল মুরগি পাচ্ছে কিনা, পানির যে পাইপগুলি আছে এই পাইপের ভিতরে কোনো ধরনের জংকার পড়ছে কিনা, এই সমস্ত জিনিসগুলি যদি আপনি খেয়াল করেন তাহলে এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব। আর যদি খেয়াল না করেন তাহলে সফলতা অর্জন করা সম্ভব না। ভাই, স্বাধীনতা অর্জন করা সহজ, রক্ষা করা কঠিন। পোলট্রি ফার্ম করা অবশ্যই সহজ, কিন্তু এইটাকে লাভজনক অবস্থানে পৌঁছাতে অনেক খড়কুটা পোড়াতে হয় এবং অনেক কষ্টসাধ্য ব্যাপার। এই জন্য আপনি যদি খালি পোলট্রি ফার্ম করেন তাহলেই চলবে না। এর জন্য প্রয়োজন হলো আপনাকে প্রথমেই একটা প্রশিক্ষণ নিতে হবে, বাস্তব অভিজ্ঞতা নিতে হবে। এরপরেও আপনার আশপাশে যে সমস্ত অভিজ্ঞ খামারি আছে তাদের শরণাপন্ন হইতে হবে।
এবং ভালো পরিচর্যা দিতে হবে। ধৈর্যের মধ্য দিয়ে আপনাকে সফলতা অর্জন করতে হবে। ভাই, অনেকেই আপনারা প্রশ্ন করে থাকেন যে আমরা কি পোলট্রি ফার্ম দিয়ে কি সফল হইতে পারবো কিনা, এটা সম্ভব কিনা। আমরা বলবো যে অবশ্যই সম্ভব এবং আপনি অবশ্যই এখান থেকে সফল হইতে পারবেন। তবে সফলতার লক্ষ্যমাত্রা নিয়ে আপনাকে ধৈর্যের সহকারে কাজ করে যেতে হবে। আর যদি আপনি কাজ না করেন তাহলে অবশ্যই এখান থেকে সফলতা আসা কোনোভাবেই সম্ভব। এরপরে আপনারা যে দেখবেন যে বিভিন্ন পোলট্রি ফার্মের মধ্যে মাকড়সার জাল অজস্র পরিমাণ বাসা বেঁধেছে, যেখান দিয়ে যথাযথভাবে বায়ু চলাচল করতে পারে না, এবং নেট দেখবেন যে ভেঙে গেছে, ঘরের যে চাল আছে চাল ভেঙে গেছে, এখান দিয়ে আপনার পাখি অনায়াসেই আপনার খামারের মধ্যে প্রবেশ করে। এইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। কি করণীয়টা তাহলে আমাদের পোলট্রি ফার্মকে খুব পরিষ্কার রাখতে হবে, মাকড়সার জাল যাতে বাসা না বাঁধতে পারে এই দিকে নজর রাখতে হবে, এবং পোলট্রির ভিতরে যাতে করে পাখি না আসতে পারে এই ধরনের সিকিউরিটি আপনার ব্যবস্থা করতে হবে। যত বেশি যত্নশীল হবে ভালো ফলাফল এখান থেকে পাবেন। কারণটা হলো কি জানেন, যে এক হাজার বা এগারোশো মুরগি যদি আপনি খামার করেন, এখানে আপনার সাড়ে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা প্রয়োজন। এই যে সাড়ে ষোলো লক্ষ টাকা আপনি এখানে ইনভেস্ট করেছেন, এইটা আপনার অনেক দিনের কষ্টার্জিত একটা টাকা। এখানে যদি আপনি মার খান তাহলে জীবনের জন্য আপনি পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে এবং অনেকাংশে আমরা বলে থাকি যে আপনি যদি খামার করতে চান তাহলে খামার ছোট করুন। ছোট করে যখন আপনি খামার শুরু করবেন তাহলে দেখবেন যে এখান থেকে বাস্তব একটা অভিজ্ঞতা আপনি পাবেন যে কতটুকু খরচ হচ্ছে এবং এখানে কতটুকু লাভ হচ্ছে এবং কি রোগ ব্যাধি এই মুরগিগুলির মধ্যে হয় এবং এই রোগগুলিকে প্রতিরোধ করার জন্য যে আপনার করণীয় কি, ভ্যাকসিন সম্বন্ধে আপনার ধারণা হবে, ঔষধ সম্বন্ধে ধারণা হবে, তাদের পরিচর্যা সম্বন্ধে ধারণা হবে। এই জন্য আমরা আপনাদেরকে বলবো যে আপনি পঞ্চাশ পিস মুরগি দিয়ে শুরু করেন, একশো পিস মুরগি দিয়ে শুরু করেন, এইখান থেকে বাস্তব একটা অভিজ্ঞতা নেন। নেওয়ার পরে যখন আপনি অভিজ্ঞ হবেন, আপনার মধ্যে একটা বিশ্বাস বোধ জন্ম হবে যে আমি এই কাজটা পারবো, তখন আপনি পাঁচশো মুরগির খামার করতে পারেন, এক হাজার মুরগির খামার করতে পারেন। তখন আপনি ধীরস্থিরে আস্তে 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 সফলতার একটা পর্যায়ে আপনি পৌঁছতে পারবেন। ভাই, আমরা এখন এই পর্যায়ে যে আছি, এই পর্যায়টা যেতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। দীর্ঘ সাতাশ বছরের অভিজ্ঞতা আমাদেরকে অর্জন করতে হয়েছে। এর ভিতরে আমাদেরকে অনেক সময় অনেক লসের সম্মুখীন হইতে হয়েছে। তারপরেও সকল লসকে আমরা অতিক্রম করে এখন লাভজনক একটা অবস্থার মধ্যে চলে আসতে পারছি। আপনিও যদি এই পর্যায়ে যাইতে চান তাহলে আপনাকে সময় দিতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে অভিজ্ঞতা নিতে হবে। সকল কিছুর পরে যখন আপনি সকল কিছু অ্যাডজাস্ট হয়ে যখন সবকিছু পরিপূর্ণতা পাবে, তখন আপনি একজন সফল খামারি হিসেবে আপনি প্রতিষ্ঠিত হতে পারেন। আর খামারের প্রতি যত বেশি আপনি যত্নশীল হবেন, ভালো ফলাফল পাবেন। আর অনেকেই আছেন যে আপনার খাঁচার মধ্যে ডিম দুই দিন বা তিন দিন জমে থাকে, এর ভিতরে মুরগি ডিম ঠুকরিয়ে অনেক ডিম ভেঙে ফেলতেছে, পাখি অনেক ডিম ভেঙে ফেলতেছে। এই জন্য করণীয়টা হলো যে ডিম যখন মুরগি দিবে প্রতিদিন কমপক্ষে তিন থেকে চারবার আপনার ডিম উঠাবেন। আর যদি ভাই উদাসীন হন যে এখন করব না, একটু পরে করব, একটু পরে করব না, কালকে করব, আর যদি কর্মচারীর উপর নির্ভরশীল হন তাহলে চলবে না। আপনাকে নিজে আগে কর্মচারী সাজতে হবে এবং কর্মচারী চালানোর মতো একটা সক্ষমতা আপনার থাকতে হবে। যদি আপনার সক্ষমতা থাকে তাহলে আপনি পোলট্রি ফার্মিং মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। আর যদি অভিজ্ঞতা আপনার যদি না থাকে তাহলে সফলতা অর্জন করতে পারবেন না। অযথা এই খামারের মধ্যে এসে পোলট্রি করে অনেক টাকা ইনভেস্ট করে আপনার কোনো লাভ নাই, লস গোনার কোনো দরকার নাই। আমাদের দেশে তো অনেক ধরনের ব্যবসা আছে, অন্য ব্যবসা আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। যে সমস্ত জিনিস পচে না, গলে না, ডেট এক্সপায়ার হয় না, এই ধরনের ব্যবসা আপনি করেন। পোলট্রি ফার্ম এটা হলো একটা বোবা প্রাণী, সে তার বাসা আপনার সাথে প্রকাশ করতে পারে না। আপনি যদি তার বাসা বুঝতে চান তাহলেই তো অভিজ্ঞতা আপনার প্রয়োজন। আর যদি অভিজ্ঞতা যদি আপনার না থাকে তাহলে এই মুরগির বাসা আপনার বোঝা কোনোভাবেই সম্ভব না। আর যদি আপনি না বোঝেন তাহলেই তো আপনার এখানে লস হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমরা বলি ভাই, খামার যদি করার মতো মন মানসিকতা বা ইচ্ছা আপনি পোষণ করে থাকেন তাহলে খামার সম্পর্কে আপনার বাস্তব একটা অভিজ্ঞতা অবশ্যই থাকা লাগবে। এরপরেও অনেক খামারিবৃন্দ আছেন যে আশপাশের বন্ধু বান্ধব এবং অভিজ্ঞ খামারির পরামর্শে সফলতা অর্জন করা সম্ভব। তো আমরা দীর্ঘদিন যাবৎ যে এই পেশার মধ্যে আছি, আমরা অনেককেই অনেকভাবে সার্ভিস দিয়ে যাচ্ছি। আপনি যদি কোনো সমস্যার মধ্যে পতিত হন, আমাদের সহযোগিতা প্রয়োজন আছে বলে আপনি মনে করেন, তাহলে আমাদেরকে আপনি নক করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে আমাদের অভিজ্ঞতা থেকে যতটুকুই সম্ভব সহযোগিতা করে আপনার উপকার করা। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথা বললাম। এই ভিডিওর কথাগুলি থেকে যদি আপনি কোনো অভিজ্ঞতা নিয়ে যদি আপনি উপকৃত হতে পারেন তাহলে আমাদের এই ভিডিও ধারণ করা সার্থক বলে মনে করব। তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।